Hello my dear students, আমি তোমাদের Shubhadeep sir, welcome back to my channel Digital Coaching Class. আজকে আমরা পড়ব দ্বাদশ শ্রেণীর ভূগোল। দ্বাদশ শ্রেণীর ভূগোলের আজকে প্রথম অধ্যায় পড়ানো হবে। তো দ্বাদশ শ্রেণীর প্রথম অধ্যায় যেটা আছে সেটা হচ্ছে পৃথিবীর ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও বহির্জাত প্রক্রিয়া। দেখো, ভূমিরূপ গঠিত হয় মেনলি দুটো প্রক্রিয়ার দ্বারা, এক বহির্জাত প্রক্রিয়া এবং দুই অন্তর্জাত প্রক্রিয়া। তো তোমাদের সিলেবাসে মেনলি আছে বহির্জাত প্রক্রিয়া, অন্তর্জাতটা নেই। তো আজকে আলোচনা হবে এই বহির্জাত প্রক্রিয়া দ্বারা। এই বহির্জাত প্রক্রিয়া মূলত তিনটে প্রক্রিয়ার মাধ্যমে ঘটে থাকে। কি বললাম? বহির্জাত প্রক্রিয়া তিনটে প্রক্রিয়ার মাধ্যমেই ঘটে থাকে। কি? অবরোহণ, আরোহণ ও পর্যায়ন। তা ফার্স্ট অবরোহণ কি? একদম সংজ্ঞা আকারে যদি বলি, অবরোহণ কাকে বলে? যে প্রক্রিয়ায় শিলার ভৌত রাসায়নিক পরিবর্তনের ফলে শিলার যে প্রক্রিয়ায় শিলার ভৌত রাসায়নিক পরিবর্তনের ফলে উৎপন্ন শিলাচূর্ণ ও শিলার দ্রবীভূত অংশ অপসারিত হওয়ার কারণে শিলার উঁচু অংশ নিচু হয়ে যায়। কি বললাম? শিলার উঁচু অংশ নিচু হয়ে যায়, তাকে বলা হয় অবরোহণ। যদি আরও এক কথায় বলি, যে প্রক্রিয়ায় ভূমিরূপের উঁচু অংশ ক্ষয় হয়ে নিচু হয়ে যায় সেই প্রক্রিয়াকে বলা হয় অবরোহণ। মাথায় রাখবে সবসময়, অবরোহণ মানে কি? ভূমিরূপের উঁচু অংশ নিচু হয়ে যাবে। বোঝা গেল তাহলে? যে প্রক্রিয়ায় ভূমিরূপের উঁচু অংশ ক্ষয়ের মাধ্যমে নিচু হয়ে যায় সেটা হচ্ছে অবরোহণ। নেক্সট কি? দু নম্বর হচ্ছে আরোহণ। যে প্রক্রিয়ার মাধ্যমে ক্ষয়ীভূত পদার্থ সঞ্চিত হয়ে ভূমিরূপের নিচু অংশ উঁচু ঢিবিতে পরিণত হয়, সেই প্রক্রিয়াকে বলা হয় কি? আরোহণ। দেখো, আরোহণ এবং অবরোহণ দুটো পদ্ধতি সম্পূর্ণ কিন্তু উল্টো। আরোহণের ফলে কি হচ্ছে? ভূমিরূপের নিচু অংশ ক্ষয়ীভূত ক্ষয়ে যাওয়া নিচু অংশ ক্ষয়ে ক্ষয়ে নিচু অংশ হয়ে যাচ্ছে, উঁচু অংশ ক্ষয়ে নিচু হয়ে যাচ্ছে। আর কি হচ্ছে? আরোহণে ওই ক্ষয়ীভূত পদার্থ ভূমিরূপের নিচু অংশে সঞ্চিত হয়ে উঁচু ঢিবির আকার ন্যায় তৈরি করছে। একে কি বলা হচ্ছে? অবআরোহণ। নেক্সট কি পড়বো? নেক্সট একটা পড়বো যে আমরা পর্যায়ন। তো পর্যায়ন কাকে বলে? অবরোহণ ও আরোহণ, অবরোহণ ও আরোহণের মিলিত ফল হচ্ছে পর্যায়ন। অ্যাকচুয়াল যদি আমরা এরকমভাবে দেখি, সাপোজ একটা ঢাল বরাবর নদী বয়েছে, এখানটা উঁচু অংশ ছিল, হঠাৎ করে এখানটা এরকম নিচু হয়ে গেল, হয়ে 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 আবার এই নিচু অংশে নুড়ি কাকড় বালি সঞ্চিত হয়ে একটা উঁচু অংশ তৈরি করলো। প্রথমে নিচু ছিল, উঁচু ছিল, এটা এটা ডেবে গিয়ে নিচু হয়ে গেল, দিয়ে আবার এইখানটা নুড়ি কাকড় বালি টালি সব সঞ্চিত হয়ে একেবারে উঁচু ঢিবির ন্যায় পরিণত হলো। তার মানে কি, এই দিকটা অবরোহণ আর এই ঢিবির ন্যায় উঁচু ঢিবির ন্যায় হয়ে যাচ্ছে, এটা আরোহণ। আর এই টোটাল প্রসেসটা অবরোহণ এবং আরোহণের মিলিত সমন্বয় ফলটাই হচ্ছে পর্যায়ন। তো তাহলে আমরা বুঝতে পারলাম যে বহির্জাত প্রক্রিয়া মূলত আবরোহণ আর অবরোহণ ও আরোহণ এই দুটো এবং তার সঙ্গে পর্যায়ন, এই তিনটের মাধ্যমে ঘটে থাকে। তো আমরা এবার দেখব যে এই অবরোহণ প্রক্রিয়া কিসের দ্বারা ঘটে, কোন কোন পদ্ধতিতে এই অবরোহণ প্রক্রিয়াটি ঘটে থাকে। তো বোঝা গেল এখানে বহির্জাত প্রক্রিয়া তিনভাবে ঘটছে, তার একটা পার্ট হচ্ছে এই অবরোহণ। এই অবরোহণ আবার তিনটে পদ্ধতিতে ঘটে থাকে। এক কি আবহবিকার, দুই পুঞ্জিত ক্ষয়, তিন কি না ক্ষয়ীভবন। আবহবিকার, পুঞ্জিত ক্ষয় ও ক্ষয়ীভবন, এই তিনটে পদ্ধতির দ্বারাই আমাদের অবরোহণ প্রক্রিয়া ঘটে থাকে। তো ফার্স্ট আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আবহবিকার। তো আবহবিকার কি, কাকে বলে?
স্থিতিশীল প্রাকৃতিক শক্তির দ্বারা, কি বলবো? স্থিতিশীল প্রাকৃতিক শক্তির দ্বারা শিলাসমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে সেই স্থানেই অবস্থান করলে, স্থিতিশীল প্রাকৃতিক শক্তির দ্বারা শিলাসমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে সেই স্থানেই অবস্থান করলে ওই প্রক্রিয়াকে বলা হয় আবহবিকার। প্রাকৃতিক শক্তির দ্বারা শিলাসমূহ চূর্ণ বিচূর্ণ হবে আর ওই চূর্ণ বিচূর্ণ অংশগুলো সেই স্থানেই থেকে যাবে, সেই প্রক্রিয়াটাই হচ্ছে তোমার আবহবিকার। ফার্স্ট আমরা আবহবিকার সম্বন্ধে জেনে গেলাম। নেক্সট আমরা কি জানবো? দু নম্বরে কি আছে? আবহবিকারের সংজ্ঞাটা পেয়ে গেলাম এখানে। তো আবহবিকারের সংজ্ঞা পাওয়ার পরে আবহবিকারকে কিন্তু মেনলি তিনটে ভাগে ভাগ করা যায়, এটাও জানতে হবে। অবরোহণের একটা প্রক্রিয়া, অবরোহণ প্রক্রিয়ার একটা অংশ হচ্ছে, একটা পার্ট হচ্ছে আবহবিকার। আবহবিকার কাকে বলে জেনে গেলাম। এবারে আবহবিকারের শ্রেণী বিভাগকে জানবো। তো আবহবিকার মেনলি তিন প্রকার। কি হয়? যান্ত্রিক আবহবিকার, রাসায়নিক আবহবিকার এবং জৈবিক আবহবিকার। যান্ত্রিক আবহবিকার যেখানে টেম্পারেচার বেশি, অর্থাৎ মরুভূমি অঞ্চলে, মরু অঞ্চলে যান্ত্রিক আবহবিকার দেখা যায়। রাসায়নিক আবহবিকার যেখানে প্রচুর বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, প্রচুর যেখানে বৃষ্টিপাত হয়, বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে রাসায়নিক আবহবিকার দেখা যায়। আর জৈবিক অববাহিকা অববাহিকা দেখবে অনেক সময় কেঁচো, মাটি, কিছু উদ্ভিদ যাদের দ্বারা আমাদের কিন্তু শিলা চূর্ণ বিচূর্ণ হচ্ছে, হয়ে নতুন করে ভূমিরূপ তৈরি হচ্ছে, সেই জীবের দ্বারা যে আবহবিকার ঘটছে সেটা হচ্ছে জৈবিক আবহবিকার। তো আবহবিকারের আমি সংজ্ঞা এবং শ্রেণীবিভাগটা পড়ে নিলাম। নেক্সট আমি যেটা পড়বো সেটা হচ্ছে কি না, দু নম্বর পয়েন্ট, অবরোহণের দু নম্বর পয়েন্ট কি আছে? কাদের কোন প্রক্রিয়া দ্বারা অবরোহণ প্রক্রিয়া হয়ে থাকে, প্রক্রিয়া ঘটে থাকে? পুঞ্জিত ক্ষয়। আবহবিকারগ্রস্ত পদার্থসমূহ ভূমির ডাল বরাবর, ঢাল বরাবর। প্রথমে কি বললাম? আবহবিকার হলো। আবহবিকার কি হয়? ওই কি বলছে যে আবহবিকারে তো তোমার ভূমিরূপের যে পরিবর্তন করছে, ওখানে ওই শিলাগুলো ওখানে পড়ে থাকছে। আবহবিকারগ্রস্ত পদার্থগুলো যদি ভূমির ঢাল বরাবর নিচের দিকে, অভিকর্ষের টানে নিচের দিকে নামে, বলতে পারছি? আবহবিকারগ্রস্ত শিলাসমূহ বা পদার্থসমূহ ভূমির ঢাল বরাবর যদি নিচের দিকে নামে, সেই প্রক্রিয়াটাকে বলা হয় পুঞ্জিত ক্ষয়। বলতে পারলাম? নেক্সট কি আসবে এখানে? ক্ষয়ীভবন।
পরের পয়েন্টটা কি? পরের দেখো, অবরোহণ প্রক্রিয়ার আরও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে এই ক্ষয়ীভবন। এবার একটা হয়ে গেল অবরোহণ, দু নম্বর কি আসবে? দু নম্বর হবে আরোহণ প্রক্রিয়া। আরোহণ প্রক্রিয়া বলেছে কি মূলত কীরকম? আরোহণ প্রক্রিয়া কিন্তু সঞ্চয় প্রক্রিয়া, এখানে মেনলি সঞ্চয় ঘটে। তো সঞ্চয় কিসের দ্বারা সঞ্চয় হতে পারে? নদীর দ্বারা, বায়ুর দ্বারা এবং হিমবাহের দ্বারা। এই তিনটে আরোহণ প্রক্রিয়ার মূলত এই তিনটেই প্রক্রিয়ার মাধ্যমেই আরোহণ প্রক্রিয়াটি ঘটে থাকে। এছাড়া আরও অনেক ছোটোখাটো দুই চারটে আছে। এইবার পর্যায়ন, আমি একবার পর্যায়ন নিয়ে ব্যাপারটা আমি বলেছি, আর একবার আমি ইন ডিটেলস তোমাদেরকে পর্যায়ন ব্যাপারটা আমি জানাচ্ছি যাতে তোমাদের করতে সুবিধা হয়। যোগ আরোহণ ও অবরোহণ, যদি আবারও বলি অবরোহণ ও আরোহণ দুটো প্রক্রিয়াকে মিলিতভাবে দুটো প্রক্রিয়া মিলিতভাবে বলা হয় পর্যায়ন। পর্যায়নের উপাদান দ্বাদশ শ্রেণীর এই চ্যাপ্টারটায় আমরা দেখতে পাচ্ছি বিভিন্নভাবে প্রাকৃতিক শক্তি দ্বারা ভূমিরূপের ক্ষয় ঘটছে, সঞ্চয় ঘটছে। আমরা পড়লাম বহির্জাত প্রক্রিয়া, তার বহির্জাত প্রক্রিয়ার যে মেনলি যে যে প্রক্রিয়ার মাধ্যমে ঘটে সেগুলো পড়েছি, আবহবিকার, পুঞ্জিত ক্ষয়, ক্ষয়ীভবন। আমরা অবরোহণের পরে আরোহণ করলাম, যেখানে নদী, বায়ু, হিমবাহ সঞ্চয় কার্য করছে। আমরা পর্যায়ন করলাম। এবারে আমরা পড়ব পর্যায়নের উপাদান। পর্যায়নের উপাদান কোনগুলো? না, পর্যায়নের মন মেন মেন যে উপাদানগুলো সেটা হচ্ছে নদী, বায়ু, সমুদ্র তরঙ্গ, হিমবাহ, ভৌমজল। এই পাঁচটি উপাদানই হচ্ছে প্রধান পর্যায় পর্যায়নের উপাদান। তাহলে পর্যায়ন কাকে বলে বোঝা গেল এবং পর্যায়নের উপাদান বোঝা গেল। এইবার আর একটা জিনিস আমরা পড়ব, যেটা হচ্ছে আমরা পুঞ্জিত ক্ষয় পড়েছি। পুঞ্জিত ক্ষয় পড়ে ইন ডিটেলস ভালো করে জানবো কি ক্ষয়ীভবন। কারণ এবার যেটা পড়বো সেটা হচ্ছে ক্ষয়ীভবন। ক্ষয়ীভবন ব্যাপারটা কি না, ভূপৃষ্ঠের যে সমস্ত পদার্থগুলো ক্ষয়ে যাচ্ছে বিভিন্ন কারণে, বিভিন্ন ক্ষয়কারী শক্তির দ্বারা ভূপৃষ্ঠের যে সমস্ত পদার্থগুলো ক্ষয়ে অপসারিত হচ্ছে সেই প্রক্রিয়াটাকে বলা বলা হয় ক্ষয়ীভবন। ভূপৃষ্ঠের ক্ষয়কারী শক্তির দ্বারা পদার্থ ক্ষয়ীভূত হয়ে যখন স্থান পরিবর্তন করে সেই প্রক্রিয়াকে বলা হয় ক্ষয়ীভবন। ব্যাপারটা ক্লিয়ার? এবারে ক্ষয়ীভবনের পরে কি হবে? ক্ষয়ীভবনের পরে আমরা যেটা পড়ব সেটা হচ্ছে আরও একটি প্রক্রিয়া আছে, সেটা হচ্ছে নগ্নিভবন। তা নগ্নিভবন ব্যাপারটা কি, এটা সবার আগে তোমাদেরকে জানতে হবে। নগ্নিভবন কি না, আবহবিকার, পুঞ্জিত ক্ষয় এবং অন্যান্য প্রাকৃতিক শক্তির দ্বারা প্লাস ক্ষয়ীভবন ইত্যাদি, আবহবিকার, ক্ষয়ীভবন, পুঞ্জীভূত পুঞ্জিত ক্ষয় ইত্যাদির দ্বারা কি হচ্ছে, ভূপৃষ্ঠে বিভিন্ন উঁচু স্থান, উচ্চ ভূপৃষ্ঠের উচ্চ জায়গা, উচ্চ ভূমিরূপ ক্ষয়ীভূত হচ্ছে, ক্ষয়ীভূত হয়ে নিচু হয় এবং ব্যাপারটা কি হবে না, ভূপৃষ্ঠের নিচের শিলাস্তর উন্মুক্তকরণ ঘটে, সেই প্রক্রিয়াকে বলা হয় কি না নগ্নিভবন। এক কথায় নগ্নিভবন সমান আবহবিকার, পুঞ্জিত ক্ষয়, ক্ষয়ীভবন, তিনটে প্রক্রিয়ার দ্বারা ভূপৃষ্ঠের উচ্চ স্থান ক্ষয়ীভূত হয়ে নিম নিচু হয়, মানে উঁচু স্থান নিচু হয় এবং পদার্থের অপসারণ ঘটে এবং কি হচ্ছে না নিচে ভূপৃষ্ঠ ভূত্বকের নিচের শিলাস্তরের উন্মুক্তকরণ ঘটে, তাকে বলা হয় এই নগ্নিভবন। এক কথায় বলে দিলাম যে নগ্নিভবনের ফলে কি হবে না বিভিন্ন ক্ষয়কারী শক্তি, আবহবিকার, পুঞ্জিত ক্ষয়, ক্ষয়ীভবন ইত্যাদির মাধ্যমে উচ্চ স্থান ক্ষয়ীভূত হয়ে নিচু হবে এবং ভূত্বকের নিচের শিলাস্তর স্তরটা উন্মুক্তকরণ হয়, মানে খুলে যাবে। ভূত্বকের যে ধরো ওপরে এটা ছিল, এবার এটা ক্ষয়ীভূত হয়ে গেল, তলায় নামলো, তলাটা দেখতে পাবো, উন্মুক্তকরণ ঘটবে, সেই প্রক্রিয়া হচ্ছে নগ্নিভবন। এবারে নেক্সট কী পড়বো আমরা? নেক্সট আমরা যেটা পড়বো এর আরও একটি প্রক্রিয়া যেটা মূলত আবহবিকারের ফলেই দেখা যায়, সেটা হচ্ছে রেগোলিথ। তো রেগোলিথ ব্যাপারটা কি আমরা একটু পড়ে নেবো। রেগোলিথ কি? এই রেগোলিথ দেখো, আবহবিকারের ফলে সৃষ্ট পদার্থ, মানে আবহবিকারের ফলে সৃষ্ট পদার্থ ভূপৃষ্ঠের বা ভূমিরূপের, ভূপৃষ্ঠ বা ভূমিরূপের ওপরে যে শিথিল স্তর তৈরি করে যার থেকে মৃত্তিকার সৃষ্টি হয় তাকে বলা হচ্ছে রেগোলিথ। তাহলে ব্যাপারটা কি না, আবহবিকারের ফলে সৃষ্ট ভূত্বকের বা ভূমিরূপের ওপরে যে শিথিল স্তর তৈরি হয় যার দ্বারা মৃত্তিকার সৃষ্টি হয় তাকে বলা হয় রেগোলিথ। বুঝা গেল? তো রেগোলিথ পড়লাম, ক্ষয়ীভবন পড়লাম, লগ্নিভবন পড়লাম। নেক্সট আমরা কি পড়ব? টর। মরু অঞ্চলে আবহবিকারের ফলে সৃষ্ট মরু অঞ্চলে, মনে রাখবে ভালো করে, মরু অঞ্চলে আবহবিকারের ফলে সৃষ্ট মৃদু ঢালযুক্ত ভূমিরূপকে টর বলা হয়। এটাও কিন্তু একটা ভূমিরূপ যেটা কিন্তু এই আবহবিকারের ফলেই তৈরি হয়। আমরা পরবর্তীকালে আরও ভালো করে ডিসকাস করব। তারপর এটা কী হবে? এই ইচ প্লেন। নেক্সট আমি যেটা আসবো সেটা হচ্ছে ইচ প্লেন। সেটা ব্যাপারটা কি না, ইচ প্লেন হচ্ছে বারংবার, একবার নয় দুবার, বারবার রেগোলিথের অপসারণের ফলে, মানে একবার রেগোলিথ চলে গেল, দুবার রেগোলিথ অপসারণ করছে, বেরিয়ে যাচ্ছে, বারবার রেগোলিথের অপসারণের ফলে যে সমতল ভূমিরূপ তৈরি হয়, যে সমতল ভূমিরূপ তৈরি হয় তাকে বলা হয় ইচ প্লেন। এইটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা ইম্পর্টেন্ট টার্ম, বারবার আসে, তাই তোমাদের সাথে এটা আলোচনা করলাম। দেখো এবারে আমরা যে জিনিসটা পড়বো এটা কিন্তু এইচএসে অনেকবার এসেছে, ভালো করে তোমরা লক্ষ্য করবে, সেটা হচ্ছে অবরোহণ প্রক্রিয়া ও আরোহণ প্রক্রিয়ার মধ্যে পার্থক্য। দু নাম্বার বা তিন নাম্বার এটা আসতে পারে। তো এই প্রশ্নটা বা এই বিষয়টা আলোচনা করতে হবে। আগে আমরা জেনেছিলাম অবরোহণ প্রক্রিয়া জেনেছি, আরোহণ প্রক্রিয়া জেনেছি, আরোহণ প্রক্রিয়া কিসের দ্বারা সম্পূর্ণ হয় জেনেছি, অবরোহণ প্রক্রিয়া কিসের দ্বারা সম্পূর্ণ হয় আমরা জেনলাম। এবারে আমরা জানবো দুটোর মধ্যে ডিফারেন্ট কি, what is the different of আরোহণ আর অবরোহণ। চলো, তো এই পার্থক্যটা করতে গেলে কি করতে হবে? প্রথমে একটা বক্স তিনটে করবে, একদিকে পার্থক্যের বিষয়, একদিকে অবরোহণ প্রক্রিয়া, একদিকে আরোহণ প্রক্রিয়া। এইটা করার পরে কি করবে না, সংজ্ঞা, ফার্স্ট পয়েন্ট সংজ্ঞা, যে এক কথায় ছোট করে লিখবে, যে প্রক্রিয়ায় ভূমিরূপের উচ্চতা হ্রাস পায় বা কমে, হ্রাস ঘটে, সেই প্রক্রিয়াকে বলা হয় অবরোহণ। আরোহণ উল্টো, যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি ঘটে তাকে বলা হয় আরোহণ। আরোহণ মানেই উচ্চতা বাড়বে এবং অবরোহণ মানেই উচ্চতা কমবে। প্রক্রিয়া অবরোহণ প্রক্রিয়া মূলত ঘর্ষণ, অবঘর্ষ, তারপরে অপসারণ, উৎপাটন ইত্যাদি পদ্ধতিতে ঘটে। বোঝা গেল? আর আরোহণ প্রক্রিয়া কীতে ঘটবে না, আরোহণ প্রক্রিয়া সঞ্চয় এবং অবক্ষেপণের দ্বারা ঘটে। কারণ আমি জানি সঞ্চয় হলেই তো বাড়বে, বৃদ্ধি পাবে, আর ঘর্ষণ হলে ক্ষয় হলে কমে যাবে ভূমিরূপ। তাই অবরোহণের বেলায় কী কী পদ্ধতিতে ঘটে? অবঘর্ষ, উৎপাটন, অপসারণ ইত্যাদি পদ্ধতিতে ঘটে। আর আরোহণ কিসে কিসে ঘটে? আরোহণ ঘটে হচ্ছে সঞ্চয় বা অবক্ষেপণের মাধ্যমে ঘটে। তিন নম্বর অবস্থান। আর অবরোহণ প্রক্রিয়া খাড়া ঢালু অংশে অবস্থান করে, মানে ওখানে ঘটে আর কি। অবরোহণ প্রক্রিয়া খাড়া ঢালু অংশে ঘটে, আর আরোহণ প্রক্রিয়া মৃদু ঢালযুক্ত অঞ্চলে ঘটে। কারণ জানো, খাড়া হলেই হু হু করে আসবে, ক্ষয়প্রাপ্ত হবে, আর মৃদু হলে ক্ষয়প্রাপ্ত হতে পারবে না। এর জন্যই এটা আরোহণ সঞ্চয় ঘটছে, মনে রাখতে হবে। চার নম্বর ভূপৃষ্ঠের প্রভাব। অবরোহণ প্রক্রিয়ার দ্বারা উচ্চ স্থানগুলোর উচ্চতা হ্রাস ঘটে, একটু আগে এটা আমি বলেছিলাম। আর কি হচ্ছে এখানে? আর আরোহণ আরোহণ প্রক্রিয়া দ্বারা নিচু স্থানের উচ্চতা বৃদ্ধি ঘটে। অবরোহণের দ্বারা উঁচু ভূমিরূপ নিচু হবে, আর আরোহণের দ্বারা মাথায় নিয়ে নাও নিচু ভূমিরূপ উঁচু হবে। ব্যাপারটা ক্লিয়ার? এরপরে আরেকটা জিনিস কি বলছে না, ভূমিরূপ গঠনে আবহবিকারের ভূমিকা। একটা ভূমিরূপ গঠিত হলে সেটাতে আবহবিকার কিরূপ ভূমিকা পালন করে। মোট কথা প্রথম অধ্যায়, দ্বাদশ শ্রেণী প্রথম অধ্যায় এই মেন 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 টপিক যেগুলো থেকে প্রশ্ন আসতে পারে সেগুলোই আমি কিন্তু পুরোপুরি আলোচনা করে দিয়েছি। লাস্ট আমি যেটা পড়াবো সেটা হচ্ছে ভূমিরূপ গঠনে আবহবিকারের ভূমিকা বা কীভাবে গঠন করে। দেখো এখানে আমি চারটে বা পাঁচটা পয়েন্ট ডিসকাস করবো। ফার্স্ট, আবহবিকারের প্রভাবে ভূমিরূপের ওপর স্তরে রেগোলিথ নামক একটা শিথিল স্তর তৈরি হয়, যার থেকে মৃত্তিকার উৎপত্তি ঘটে। দুই, আবহবিকারের প্রভাবে গ্রানাইট শিলা পেঁয়াজের খোসার মতো ফুলে গিয়ে গোলাকার গম্বুজ আকৃতির ভূমিরূপ তৈরি করে। আবহবিকারের ফলে কি হচ্ছে, গম্বুজ আকৃতির গ্রানাইট শিলা পেঁয়াজের আকারে খুলে যাচ্ছে এবং গোলাকার ভূমিরূপ তৈরি করছে। তিন, কার্স্ট অঞ্চলে এই আবহবিকারের ফলে পোলা পোলাজি পোলাজি গুহা, ইউভোলা, ইউভালা, সিঙ্কহোল ইত্যাদি ভূমিরূপ তৈরি হচ্ছে। এছাড়া স্ট্যালাকটাইট, স্ট্যালাকমাইট এই ভূমিরূপগুলো কিন্তু তৈরি হবে সবকটাই আবহবিকারের ফলে। তিন নম্বর তিন নম্বর হয়ে গেল। চার নম্বর, আবহবিকারের দ্বারা পর্বতের উপরে বরফের যে কিয়ারে যে কিনারে, বরফের একদম কিনারে শিলা থেকে বিভিন্ন আকৃতির তীক্ষ্ণ পাথর খণ্ড পর্বতের পাদদেশে সঞ্চিত হয়ে কি হচ্ছে না স্ক্রি, ট্যালাস ইত্যাদি ভূমিরূপ তৈরি করছে। পাঁচ নম্বর বলবো আবহবিকারগ্রস্ত বেলে পাথর, আবহবিকারগ্রস্ত বেলে পাথর ফাটলে আয়রন অক্সাইডের মতো, আয়রন অক্সাইড হলে, অর্থাৎ আমি বলতে চাইছি যে আবহবিকারগ্রস্ত, ধরো কোনো একটা বেলে পাথর আবহবিকারগ্রস্ত হয়ে গেল, আবহবিকার তার উপর প্রভাব পড়লো, আবহবিকারগ্রস্ত বেলে পাথরের ফাটলে আয়রন অক্সাইড হলে যেটা তাকে হানিকম বলে। মানে যদি তুমি এই পয়েন্টটা বাদও দাও, মেনলি তিন নম্বরে প্রশ্ন আসতে পারে যে ভূমিরূপ গঠনে আবহবিকারের ভূমিকা কি করবে। ফার্স্ট কি লিখবে যে আবহবিকারের ফলে রেগোলিথ তৈরি হয়, ভূমির উপরে যা একটা শিথিল স্তর তৈরি হয় যার নাম রেগোলিথ। দুই, আবহবিকারের ফলে গ্রানাইট শিলাস্তর পেঁয়াজের খোলার মতো ছাড়িয়ে গিয়ে বা ছেড়ে গিয়ে গম্বুজাকৃতির ভূমিরূপ তৈরি করে। আবহবিকারের ফলে কাস্ট অঞ্চলে সিঙ্ক সিঙ্কহোল, ওভালা, পোলাজি, তারপরে স্ট্যালাকটাইট, স্ট্যালাগমাইট নামক ভূমিরূপ তৈরি হয়। চার, কী হবে না যান্ত্রিক আবহবিকারের ফলে কি হচ্ছে যে স্কি, ট্যালাস ইত্যাদি ভূমিরূপ তৈরি হয়। বলতে পারলাম? মেনলি চারটে ভূমিরূপটাকে নিয়ে একটু আলোচনা করলাম। তাহলে আমি আজকে প্রথম অধ্যায়ের যেগুলো গুরুত্বপূর্ণ বিষয় আরেকবার আমি রিপিট করে দিই তোমাদের কাছে, সেটা হচ্ছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া দুটি, একটা বহির্জাত, একটা অন্তর্জাত। আমাদের সিলেবাসে আছে বহির্জাত। বহির্জাত প্রক্রিয়া মূলত তিনটে দুটো থেকে তিনটে পদ্ধতিতে ঘটতে পারে, একটা অবরোহণ, একটা আরোহণ, একটা পর্যায়ন। অবরোহণ ঘটে মূলত আবহবিকার পদ্ধতিতে, ক্ষয়ীভবন পদ্ধতিতে আর পুঞ্জীভূত ক্ষয়ের দ্বারা। আর আরোহণ ঘটে থাকে নদীর সঞ্চয়, বায়ু সঞ্চয় এবং হিমবাহ সঞ্চয়ের দ্বারা। আর পর্যায়ন কী হবে? অবরোহণ ও আরোহণ দুটোর মিলিত ফলই হচ্ছে পর্যায়ন। পর্যায়নের প্রধান উপাদান কি কি? নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গ এবং ভৌমজল। এইবার এই আবহবিকারটা কাকে বলে না, আবহবিকার কাকে বলে? আবহাওয়া এবং জলবায়ুর দ্বারা শিলাস্তর চূর্ণ বিচূর্ণ হয়ে এক জায়গা থেকে অন্য জায়গা যখন যাচ্ছে এবং বিভিন্ন ভূমিরূপ তৈরি করছে, সেই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে আবহবিকার। আবহবিকার তিন প্রকারের ঘটে থাকে: যান্ত্রিক আবহবিকার, রাসায়নিক আবহবিকার ও জৈবিক আবহবিকার। যান্ত্রিক আবহবিকার মরু অঞ্চলে বেশি দেখা যায় সবচেয়ে বেশি। রাসায়নিক আবহবিকার বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে বেশি দেখা যায়। আর জৈবিক আবহবিকার মানুষের দ্বারা, বিভিন্ন জীবের দ্বারা তৈরি হয়, সরি মানুষ নয়, বিভিন্ন জীবের দ্বারা যদি ভূমিরূপে পরিবর্তন ঘটে সেটা হচ্ছে জৈবিক আবহবিকার। নেক্সট আমরা এখান থেকে এসেছিলাম কি না পুঞ্জীভূত ক্ষয়, যে আবহবিকারগ্রস্ত পথটি যখন অভিকর্ষ টানায় নিচের দিকে নেমে আসে সেই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে পুঞ্জীভূত ক্ষয়। তারপরে কি ক্ষয়ীভবন, তারপরে আমরা জানলাম নগ্নিভবন এবং রেগোলিথ জেনেছি আমরা। রেগোলিথটা মূলত আবহবিকারের ফলেই তৈরি হয়। আর টর, টর ব্যাপারটা আমরা জানলাম যে মরু অঞ্চলে মৃদু ঢালযুক্ত যে উঁচু নিচু ভূমিরূপগুলো দেখা যায় তাকে বলা হচ্ছে টর। তারপর লাস্ট আমরা জানলাম কি ইচ প্লেন, বারবার রেগোলিথ অপসারণের ফলে যে সমতল ভূমিরূপ তৈরি হচ্ছে সেটা হচ্ছে ইচ প্লেন। এরপরে কি হলো না অবরোহণ ও আরোহণের পার্থক্য, ভিভিআই প্রশ্ন একটা, যেখানে আমরা দেখলাম কি কাকে সংজ্ঞা দেব, প্রক্রিয়াটা দেব, অবস্থানটা দেব এবং ভূপৃষ্ঠের ওপর তার প্রভাবটা দেব। এবং লাস্টে কি ভূমিরূপ গঠনে আবহবিকারের ভূমিকা। ফার্স্ট আমরা দেখলাম শিলাস্তর চূর্ণ বিচূর্ণ হয়ে ওখানে রেগোলিথ তৈরি হয়, মৃত্তিকার ওপরে একটা স্তর যার থেকে মাটি তৈরি হচ্ছে। দুই, গ্রানাইটগুলো পেঁয়াজে খোলার মতো খসে গিয়ে গম্বুজ আকৃতির ভূমিরূপ তৈরি হচ্ছে। এইভাবে পুরো অধ্যায়টা এখানে দেওয়া আছে, মেনলি এগুলোই। আমি নেক্সট ক্লাস, আমাদের এটা পার্ট ওয়ান, পার্ট টু হবে, এইখান থেকে গুরুত্বপূর্ণ মাল্টিপল চয়েস প্রশ্ন এবং এক নম্বরের প্রশ্ন কি হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। আজকে মূলত ইন ডিটেলস কোন কোন পয়েন্টগুলো পড়বে তোমরা ভালো করে, কোন পয়েন্টগুলো পড়লে তোমরা নাম্বার পাবে, কোনগুলো কমন, এগুলোই কমন পাবে, এগুলোই কমন, এগুলোই পড়লেই তোমরা দেখে ফার্স্ট থেকে পুরোপুরি ফার্স্ট কমপ্লিট হয়ে যাবে। বুঝতে পারছি? ফিরে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা এই বিষয়গুলোকে আর একটু ভালো করে মনোযোগ দিয়ে পড়ো আর পারলে নোটস তৈরি করো। কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাও, আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আবারও বলছি, আমি কিন্তু নাইন টেন ইলেভেন টুয়েলভ, বিশেষ করে ইলেভেন টুয়েলভ হিস্ট্রি জিওগ্রাফি আমি অনলাইন পড়াই, পড়ানো চালু করেছি ফার্স্ট সেশন। তোমরা মাত্র দুশো টাকায় পড়তে পারবে যদি পড়তে ইন্টারেস্টেড হও। ফার্স্ট পিন কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা সেখানে যোগাযোগ করতে পারো।